আপনি কি জানেন আপনার পায়ের নিচের মাটি একদিন আগ্নেয়গিরিতে পরিণত হবে? মহাবিশ্বের এই বিশাল শূন্যতায় আমাদের এই নীল গ্রহটি ঠিক কতটা নিরাপদ? আমরা যাকে আমাদের ঘর বলি, সেই পৃথিবী কি চিরকাল এভাবেই টিকে থাকবে, নাকি কোটি কোটি বছর পর মহাবিশ্বের কোনো এক মহাপ্রলয়ে ধুলোয় মিশে যাবে আমাদের অস্তিত্ব? বিজ্ঞানীদের মতে আমাদের জীবনের উৎস এই সূর্যই একদিন পৃথিবীর ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আজ থেকে প্রায় পাঁচশো কোটি বছর পর সূর্যের জ্বালানি শেষ হয়ে আসবে। তখন এটি আকারে এত বড় হয়ে যাবে যে বুধ এবং শুক্র গ্রহকে গিলে ফেলে পৃথিবীর একেবারে কাছে চলে আসবে। সেই সময় সূর্যের প্রচণ্ড তাপে আমাদের পৃথিবীর সমস্ত সমুদ্র শুকিয়ে যাবে, বায়ুমণ্ডল পুড়ে ছাই হয়ে যাবে। আজকের এই সবুজ পৃথিবী পরিণত হবে একটি প্রাণহীন তপ্ত মরুভূমিতে। কিন্তু মানুষের কি হবে? আমরা কি তার আগেই অন্য কোনো গ্রহে পাড়ি দিতে পারবো? মানুষ এখন থেকেই স্বপ্ন দেখছে ভিন গ্রহে বসতি গড়ার, মঙ্গল গ্রহ থেকে শুরু করে সৌরজগতের বাইরের অন্য কোনো পৃথিবী। বিজ্ঞানীরা খুঁজছেন আমাদের দ্বিতীয় ঠিকানা। হয়তো কয়েক হাজার বছর পর পৃথিবী শুধুই মানুষের ইতিহাসে একটি নাম হয়ে থাকবে, আর আমাদের উত্তরসূরিরা বাস করবে অন্য কোনো নক্ষত্রের আলোয়। মহাবিশ্বের এই বিশালতায় পরিবর্তনই একমাত্র ধ্রুব সত্য। পৃথিবী থাকুক বা না থাকুক, জ্ঞানের এই অনুসন্ধান চলবেই। আজকের এই ডকুমেন্টারি আপনার কেমন লাগলো? আমাদের ভবিষ্যৎ নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। আর এমন সব রোমাঞ্চকর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Orifilm.